প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি এখন দরবারপুর ইউনিয়নের বসন্তপুর ওয়ার্ডে, বড়ইয়া বসন্তপুর সড়কের শাহজাহানের বাড়ির সামনে। মুহুরী নদীর ভাঙনের ফলে পানি অসংখ্য বেড়ে যাওয়ায় এখানে এই রাস্তার ভাঙন দেখা দিয়েছে, পানি ফুলে দেখা দিয়েছে। এই পানি বড়ইয়া এবং জগৎপুরের দিকে প্রবাহিত হচ্ছে। নতুন মুন্সিরহাট বাজার সংলগ্ন ফুলগাজী পরশুরাম সড়কের ফায়ার সার্ভিসের সেই বিল্ডিংয়ের পাশ দিয়ে যে ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক চলে গেছে, সেটা অলরেডি ডুবন্ত অবস্থায় আছে। আজকে 10ই জুলাই সকাল পর্যন্ত পানি এখনও লোকালয়ে বাড়তেছে। নদীর পানি জাস্ট 1 ফিট কমেছে, কিন্তু সকালবেলার বৃষ্টির কারণে আমরা আবার শঙ্কায় পড়ে গেলাম, হয়তোবা পানি আবার বাড়তে পারে। ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক ডুবন্ত অবস্থায় থাকার পর পানিগুলো পশ্চিম দিক থেকে বাসুরা নোয়াপুরের ওই দিক থেকে সিলোনিয়ার পানিগুলো এসে এখন নতুন মুন্সিরহাট বাজার সংলগ্ন বসন্তপুর গ্রামের রাস্তার উপর দিয়ে পানি গড়াচ্ছে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন শাহজাহানের বাড়ির সামনে পানি যেভাবে গড়াচ্ছে, জগৎপুর বড়ইয়ার দিকে যাচ্ছে। এখানে দ্বিতীয় ভাঙনটা হয়েছে, দেখুন পানি যাচ্ছে। এখানে পুরোটাই ভেঙে গেছে। গত বছর 24-এর বন্যায়ও এখান দিয়ে ভেঙেছিল, এখনও আবার ভেঙে গেল। পানি এখন গড়াচ্ছে। মেইন রোডে ব্র্যাক অফিস অলরেডি ডুবে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে। পেট্রোল পাম্পও ডুবন্ত অবস্থায় আছে। ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক অলরেডি যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছে পরশুরাম থেকে আনন্দপুর পর্যন্ত টোটালি ডুবন্ত অবস্থায় আছে। কোথাও কোথাও 5-6 ফিট পানি, কোথাও 10 ফিট পানি। লোকালয়ে অলরেডি পানি প্রবেশ করে সকলের বাড়িঘরে উঠে গেছে। এটা হচ্ছে নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। জাস্ট এটা বীরেন্দ্রগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নতুন বাজার উচ্চ বিদ্যালয় ভবন অলরেডি ডুবন্ত অবস্থায় আছে। পানি ফ্লোরে উঠে গেছে। গত বছরও বন্যায় একতলা ভবন পর্যন্ত ডুবে গিয়েছিল, এই বছরও ঠিক একই অবস্থা দিকে যাচ্ছে। পানি আরও বাড়লে ভবনগুলো ডুবে যেতে পারে। এই যে দেখুন আপনারা, আর পাশে যে দোকানপাটগুলো আছে, সেই দোকানপাটগুলো বন্ধ। আমি অলরেডি এক হাঁটু পানির পরিমাণ সমতল গিয়ে ভিডিওটি ধারণ করতেছি। পার্শ্ববর্তী দোকানগুলো অলরেডি পানিতে নিমজ্জিত, দোকানের ফ্লোর পর্যন্ত উঠে গেছে। নতুন বাজার উচ্চ বিদ্যালয় এবং তৎসংলগ্ন বীরেন্দ্রগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় নবনির্মিত, সেটাও এখন ডুবন্ত অবস্থায় আছে। যে পানি আস্তে আস্তে বাড়তেছে, কমছে না। তুমি কোথায় গেছিলা?
হাঁড়ি হাঁড়ি গেছিলাম ফুলগাজী।
ফুলগাজী?
এই অবস্থা দেখে নেই।
কেমনে ফুলগাজী গেলা তুমি? পানি রাস্তার উপরে 6-7 ফিট, কেমনে গেলা তুমি ফুলগাজী?
হাঁটি হাঁটি দেখেন নাই, আসতেছে লোক।
এটা হচ্ছে ফুলগাজী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক, নতুন মুন্সিরহাট, অলরেডি ডুবে গেছে। পানি পশ্চিম দিক থেকে, অর্থাৎ রেল লাইন এবং মহাসড়কের পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। কিছু মানুষ আসতেছে, এরা কোথাও কোথাও বুক সমান পানি, কোথাও 3 ফিট 4 ফিট পানি বাধা অতিক্রম করে জরুরি প্রয়োজনে মানুষ ঘর থেকে বেরোচ্ছে।